Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে পাক্কা সাড়ে এগারোটা, আর আজকের ব্লগটা এই সাড়ে এগারোটা থেকে আরম্ভ করলাম। আর সকালে তো সব কাজই হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, মানে খাওয়া দাওয়া কাজ বাজ সবই হয়ে গেছে। সকালবেলায় পান্তা খেয়েছি, তোমাদের দেখাবো কি দিয়ে খেয়েছি পরে দেখাবো। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, সারাদিন আমি কি করি, কি রান্না বান্না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। কন্টিনিউ করো ভিডিওটা, স্কিপ করো না, তাহলে তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি, মানে অলরেডি ভাত আমি নামিয়ে নিয়েছি। আজকেও দুটো রেসিপি হবে, তো চলো কি হবে দেখাবো। তোমাদের দাদাভাই আজকে ছাতু খেয়েই বেরিয়ে গেছে, আজকে আর মানে খেতে আসেনি। আজকে বারোটার সময় একবারে আসবে বলেছে, বারোটা সাড়ে বারোটার সময় আসবে, এসে তারপরে খেতে খেতে মোটামুটি ওর দুটো বেজে যাবে, খেতে দুটো বেজে যাবে। তখনই আমরা একসঙ্গে সবাই মিলে খাই। মেয়ে তো স্কুলে আছে, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো চলো আমার ব্লগটা দেখতে থাকো। চলো আজকে সকালের মেনু এরকম ডিমের অমলেট করেছি, মশলা দিয়ে ভেজেছি, আর এই পান্তা ভাত। পান্তা ভাত কতটা বেশি হয়েছে, মানে কালকে রাতে ভাত করেছিলাম বেশি হয়েছে, এর জন্য আজকে সকালে পান্তা খাবো। তোমার দাদাভাই তো বলেছে আসবো না, ছাতু খেয়ে গেছে। আর মেয়ে তো স্কুলে আছে, পাঠিয়ে দিয়েছি ম্যাগি খাইয়ে। এই যে এটা দেখছো, এটা হচ্ছে গিয়ে খারকোল পাতা বাটা। তো এর মধ্যে আমি সব রসুন পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, কাঁচা লঙ্কা, কালো জিরে আর এই যে খারকোল পাতা পেস্ট করে রেখেছি। প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম লবণ হলুদ দিয়ে, তো খারকোল পাতা বাটা করব। আর এই দেখো একটা ডিম আছে, কালকে রাতে চারটে ডিম আনা হয়েছিল, তো কালকে রাতে দুটো শেষ হয়ে গেছে, সকালে একটা শেষ হয়েছে, আমি ভাত খেয়েছি। আর এই যে টমেটো পেঁয়াজ কুচি রেখেছি, এই একটা ডিম দিয়ে আলু দিয়ে একটা একটু গ্রেভি গ্রেভি করে রান্না করব। দুটো রেসিপি, ভাতটা আমার অলরেডি নেমে গেছে। চলো ঝটপট রান্না বান্না করে নিই। আর সকালবেলা এই দেখো জামা কাপড় কেচে ফেলে দিয়েছি, এই যে সার্পো দিয়ে, দেখতে পাচ্ছ? এই দেখো বিছানার চাদরও দিয়েছি। আজকেও ভীষণ পরিমাণে রোদ গো, গরমও ভীষণ। চলো একটু সাজুগুজু কেন করেছিলাম বলি। একটু সাজুগুজু করেছিলাম তার কারণ শর্টস ভিডিও বানাবো বলে একটু সাজুগুজু করে নিয়েছি। এখন দুপুরবেলায় মানে ভীষণ পরিমাণে গরম, এর জন্য আর দুপুরবেলায় কিছু করি না। তো ভাবছি এখনই রান্না করার আগে দু চারটে শর্টস বানিয়ে নেবো, তারপর রান্না করবো। আর রান্না বান্না করেই তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, রান্নাটা কি আর করবো, পাতা বাটাটা একটু তেল দিয়ে আমি ই করে নেবো, কষিয়ে নেবো পাঁচ মিনিট কি দশ মিনিট। আর ওই ডিমের এটা করবো, ডিমটা ভেজে ডিমটা ভেজে অমলেট করে আলু দিয়ে মানে কষা কষা মানে গ্রেভি গ্রেভি করবো। তো চলো চলো এখন রান্না বান্না করে রেখে এসে এরকম মেয়েকে আনতে যাচ্ছি। আর এই রোদে ছাতাটা ভেঙে গেছে, আর আমার মনেও থাকে না আনতে। প্রচুর পরিমাণে রোদ উঠেছে, সকালবেলায় মেঘলা মেঘলা করছিল, কিন্তু এখন আবার ভীষণ পরিমাণে রোদ। এমনিতে কালো, আবার আরও কালো হয়ে যাব। লেট, আর পাঁচ মিনিট বাকি আছে, এই জন্য তাড়াতাড়ি যাচ্ছি। উফ, যেমন গরম তেমন রোদের তাপ।
কঠিন রোদ।
আমাদের ইন্ডিয়াকে পেটে বলেছিল আসবে, আমাদের ইন্ডিয়াকে হাগু বলেছিল তাই।
কি বলেছিল? তা ও তো ইন্ডিয়াতে থাকে, ও কোথায় থাকে? চলো মেয়েকে স্কুল থেকে নিয়ে নিয়েছি। বাবারে কি যে রোদ, একবার মুখে বলছে পুড়ে গেল মুখটা, মনে হচ্ছে এই গালগুলো পুড়ে গেল রোদে। ছাতা না, আবার ওটা খোলে, এখন খুলতে হবে না, পড়ে যাবে সব।
দেখি কি আছে।
একটা আইসক্রিম নিয়ে নিয়েছে, তাও আবার কত দাম নিল? পঁচিশ টাকা। ম্যাঙ্গো। তোমাদের দাদা ভাই চলে এসেছে, বসে আছে খাবো বলে, না দুপুরে ভাত খাবো বলে বসে আছে, বাড়িতে আছে ও। বাবু রোদে রোদে যে না, ছামাই ছামাই এসো। ছাতাটা না এনে কি ভুল হয়েছে। এই যে আমরা খেতে বসে গেছি, মাছিটা করতে গেল। এই যে মেয়েকে দিয়েছি। আর আজকের মেনু দেখতেই পাচ্ছ তোমরা, খারকোল পাতা বাটা আজকেও করেছি, আজকে শেষ, আর পাতা নেই। আর করেছি এই যে ডিম আলু কষা, ঝোলটা একবারেই নেই। এই নাও। বন্ধ করিস নি বাবু, বন্ধ কর, তাড়াতাড়ি বন্ধ করে আয়। চলো খাবার খেয়ে নি, থাকলো এইটুকু, এইটুকু মেয়েকে। চলো খাওয়া কমপ্লিট। এখন বাজে গিয়ে দুটো। জামা কাপড়গুলো তুলবো, জামা কাপড়গুলো রোদে সব মরেই গেল, রং চটে যাবে, যা রোদ। সকালবেলায় মেলে দিয়েছি সার্ফ দিয়ে, সব শুকিয়ে গেছে। দেখি চিট চিটবিট করে লাগছে রোদ, প্রচুর রোদ গো। আজকে আবার মেঘলা মেঘলা করছিল, এখন আর মেঘলা মেঘলা করছে না। চলো একেবারে সন্ধ্যাবেলায় আসলাম, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। এখন বাজে গিয়ে সাড়ে আটটা বাজতে যাচ্ছে প্রায়। চলো একটু বেরোচ্ছি, বিছানার চাদর মানে বেড কভার কিনতে যাচ্ছি। এই ধূপকাঠি এখনো জ্বলছে, এখানে ধূপকাঠি কে গুঁজেছে? চলো একটু আগে মেয়েকে পড়ানো কমপ্লিট হলো। আর তোমার দাদাভাই বলছে বিরিয়ানি খাবো, ও নিজের ইচ্ছা থেকে বলছে যে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তো ওর জন্য বিরিয়ানি নিয়ে আসবো। আর আমি ভাবছি যদি মোমো খাই তাহলে মোমো নিয়ে আসবো। চলো অনেকদিন পর তোমাদের দাদাভাই সাইকেলে চেপে যাচ্ছি, তো অন্ধকার, এখানে বেশ লাইট আছে।
এই যে তোমাদের দাদা ভাই খেতে চেয়েছিল বিরিয়ানি, তোমাদের দাদা ভাইয়ের জন্য বিরিয়ানি এনেছি। মানে মনে হয় প্রথমবার তোমাদের দাদা ভাই কিছু খেতে চাইলো বিরিয়ানি, তাও আবার। তো আমি নিজে গিয়ে নিয়ে এসেছি বিরিয়ানিটা। আর আমি মোমো খাবো বলে পাঁচ পিস মোমো নিয়েছি। এই দেখো, আমি বিরিয়ানি খাবো না, বিরিয়ানি মোটামুটি লাগে, খুব একটা ভালো লাগে না। তো এই বিরিয়ানি তোমাদের দাদা ভাই খাবে আর মেয়ে খাবে, যেহেতু একটা বিরিয়ানি খেতে পারে না, একটা বিরিয়ানি খাওয়ার ক্ষমতা নেই, ঠান্ডাই হয়ে গেল সব। আর একটা জিনিস নিয়ে নিয়ে এসেছি, চলো তোমাদের দেখাবো। এই যে এটা খুব দরকার ছিল, এটা না হলে চলছিল না, কারণ একটা বেড কভার ছিঁড়ে গেছে, সাদা বেড কভারটা ছিঁড়ে গেছে। তো এই বেড কভারটা নিলাম। আর এই কালারটা মনে হয় প্রথমবার ইউজ করবো, মানে কটনের মধ্যে, এরকম প্রিন্টের আগে ইউজ করিনি, মানে আগে মানে ব্যবহার করিনি। তো এটা নিয়েছি বেড কভার সেট, একদম সেট। এই যে, আর আগের বেড কভারটা তুলে এই যে বেড কভারটা পাতলাম আজকে, মানে পরিষ্কার করেছি বেড কভারটা। এই বেড কভারটাই ছিঁড়ে গেছে, কিন্তু এই বেড কভারটা আমার ভীষণ পছন্দ, ভীষণই নরম। এই দেখো এক জায়গায় ছিঁড়েছে, একদম মেয়ে আঙুল ভরে আরও ছিঁড়ে দেবে। আর এই দেখো এক জায়গায় ছিঁড়েছে, এর জন্য নতুন একটা কিনে নিয়ে আসলাম, কিন্তু পুরোনোটা ফেলতে মায়া লাগে জানো। আর এটা বেশ সফট আছে, নরম আছে, গরম কম লাগে। এই যে এরকমই একটা আনতে বলেছে কাকুকে, দেখা যাক এনে দেয় কিনা, কালকে যেতে বলেছে। তো চলো, তোমার দাদাভাই এখনও আসেনি, এখন বাজে দশটা। তোমাদের দাদাভাইয়ের জন্য বিরিয়ানি, তোমার দাদাভাই মেয়ে খাবে একটা বিরিয়ানি, আর আমার জন্য মোমো আর এই যে স্যুপ। আজকে রাতের ডিনার, রাতের মেনু এটা। বাবু খেয়ে নাও,
কোনটা?
তুমি যা খাবা,
আমি মোমো খাবো।
বিরিয়ানিও খেতে হবে অল্প একটু, মোমোও দেবো, বিরিয়ানিও খেতে হবে। এ না অল্প একটু খাও তাহলে, না মোমো খাও। চাটনি তো দেয়নি রে মোমোটা, চাটনিটা ভালো না নাকি? তো চলো, তোমাদের দাদা ভাই বিরিয়ানি খেতে চেয়েছে আজকে, তো আমি নিজেকেই বিরিয়ানি এনে দিয়েছি, খাচ্ছে এখন, খালি গায়ে আছে বলে দেখাতে পারছি না।
আমরা দুজনেই
কেমন হয়েছে গো?
ভালো
জোরে বলো।
ভালোই আবার কি।
পুরো ভূতের মতো।
আস্তে কথা বলে তোমাদের দাদা ভাই। মেয়ে এখানে খাচ্ছে, আমার মোমো খাওয়া প্রায় শেষ।